প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি এই যে স্কার্ফটা দেখতে পাচ্ছেন আমার এখানে, যদিও এটা আমার মাপে একটু ছোট, এটা আমার থেকে একটু ছোট মানুষের, ছোট মানুষ না আর কি, ওনার মুখমণ্ডল অনুযায়ী আর কি এটা তৈরি। তো আজকে এই স্কার্ফটা কীভাবে আপনারা কাটিং করবেন এবং সেলাই করবেন সম্পূর্ণটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা আগে কাটিংটা করি, তারপর আমরা সেলাই করব। এখানে দুটো ফিতাও আছে, তো এটা কীভাবে তৈরি করবেন আমরা সম্পূর্ণটা কাটিং এবং সেলাইটা দেখাবো। তো চলুন আমরা সেলাই এবং কাটিংটা দেখি।
আমি এখানে কাপড় নিয়েছি 2 গজ লম্বা 33 তৈরি করার জন্য। প্রথমে কাপড়টাকে ভাঁজ দিয়ে তারপর উপর থেকে যেখানে মাথার ক্যাপ তৈরি করবেন সেখান থেকে লম্বার মাপ ধরে নেবেন। সামনের লম্বা যদি 33 হয় তাহলে পিছনে কিন্তু 38 হবে, এটা পিছনের অংশ 5 ইঞ্চি বড় থাকবে। তো আমি যেভাবে ফিতা ধরে দেখাচ্ছি প্রত্যেকটা ফিতা ধরায় কিন্তু আমি 1 ইঞ্চি করে বাড়তি দিয়ে দিয়ে আমি পিছনের দিকে একদম আমি 5বার এখানে মাপটা ধরেছি এবং 5বারে 5 ইঞ্চি বাড়তি করে আমি পিছনের একদম শেষের মাপে 38 ইঞ্চি ধরে এখানে কেটে নিয়েছি। এবার এখান থেকে ক্যাপের মুখের অংশের মাপ ধরে নেবেন। ছবিতে যেভাবে দেখানো হয়েছে মাপ নেওয়ার জন্য ঠিক এভাবে মাপটা ধরে নেবেন। তারপরে আমরা এখানে ক্যাপের যে অংশ সেটা কেটে নিব। এটা লম্বা দেবো আমি এখানে 9 ইঞ্চি আর এটা চওড়া দেবো এখানে 3 ইঞ্চি। তো 9 ইঞ্চি কাটার জন্য এখানে কিন্তু আপনি 4.5 নেবেন এক পাশে এবং 3 ইঞ্চি নেবেন এক পাশে। তো আমাদের কাটিং কিন্তু শেষ, এখন আমরা সেলাই করব। তো সেলাই করার আগে প্রথমে কি করতে হবে, ক্যাপের অংশটাকে ভাঁজ করে এটা কিন্তু ওরপ কাটতে হবে কোনাকুনি করে। তো এটাকে ভাঁজ করে সেলাই দিয়ে নেবেন। তারপর এখানে ক্যাপের যে অংশ যতটুকু মাপ হবে আপনার ততটুকু পর্যন্ত খোলা রেখে নিচের অংশ বন্ধ করে নেবেন। তো সামনে সেলাই দিয়ে বন্ধ করার পরে আমরা নিচের যে ঘেরটা আছে সেই ঘেরটা সম্পূর্ণ হ্যাম করে নেব। তো এই জন্য আমরা চিকন করব, এখানে আধা ইঞ্চি চওড়া এই হ্যামের চওড়াটা দেব। তারপর আমরা সম্পূর্ণটা হ্যাম করে নেব। এই হ্যামে অনেকেই ডাবল সেলাই দিয়ে থাকেন, এখানে ডাবল সেলাই দেওয়ার কোনো দরকার নেই, আপনি এখানে সুন্দর করে একটা সেলাই দিলেই যথেষ্ট। তো তারপর আমরা নিচের হ্যামটা দেওয়া হয়ে গেলে কমপ্লিটলি তারপর আমরা কি করব, উপরে যে ক্যাপটা আছে সেই ক্যাপটা লাগাবো। তো আমাদের হ্যাম করা শেষ, এখন আমরা উপরে যে ক্যাপ আছে সেই ক্যাপটা লাগাবো। তো কী করবেন, ক্যাপে যেখানে চিহ্ন দিয়েছিলাম কাটিং করার সময় এবং ক্যাপের মাঝখানে যে চিহ্ন দেওয়া আছে সেই চিহ্ন থেকে ধরে এটা মাপ ধরে তারপরে এক সাইড থেকে লাগানো শুরু করবেন, আমরা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবে। তো প্রথমে একটা সেলাই দিয়ে এটা লাগিয়ে নেবেন। তারপরে কি করবেন, এটাকে কিন্তু আর একটা চাপ সেলাই দিতে হবে। আর একটা চাপ সেলাই দেওয়ার জন্য একদম ক্যাপের নিচের অংশে চলে যাবেন, যেখানে আপনার থুতনিটা থাকবে, সেখান থেকে সেলাইটা দিয়ে আসবেন একটা চাপ সেলাই, এবং এটা সম্পূর্ণ একদম ঘুরিয়ে আবার যেখানে আপনার থুতনি হবে ঠিক সেখানে গিয়ে শেষ করবেন। তারপরে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে এখানে যে থুতনির অংশ এখানে একটু টাক সেলাই দিয়ে নেবেন, মানে রিভার্স সেলাই করবেন, তাহলে কিন্তু এটা আর ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার কি করবেন, এখানে যেখানে আপনার ক্যাপের নিচের কোণার অংশ থাকবে সেখানে একটি ফিতা লাগিয়ে নেবেন, যেভাবে আমরা দেখাচ্ছি ঠিক সেভাবে। তো ফিতাটা লাগানো হয়ে গেলে কিন্তু আমাদের স্কার্ফ সেলাই করা কমপ্লিট। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন পর্বে।